মেগাস্টার Shakib খানের নতুন ছবি বরবাদ, বরবাদে লুক সেট করতে আসছে মেকআপ আর্টিস্ট হিসাবে আসছে মুম্বাই থেকে রণবীর কাপুরের যে মেকআপ আর্টিস্ট ছিল অ্যানিমেল সিনেমার সেই অমিত আম্বেকার। আর কি কি চমক থাকছে বরবাদ সিনেমায় সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বাংলা সিনেমার মেগাস্টার Shakibkhan তার তুফান সিনেমার পর এ পর্যন্ত কিন্তু আর কোনো সিনেমাতে আমরা তাকে দেখতে পাইনি। আমরা যদিও জানতে পেরেছিলাম যে তুফান টু আসবে আগামী এই রোজার ঈদে, সেটি কিন্তু হচ্ছে না। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি RaihanRafi আগামী রোজার ঈদে তার সিনেমার নাম ঘোষণা করে দিয়েছেন, সেটি হচ্ছে লায়ন। সেই সিনেমার হিরো হচ্ছে টলিউডের সুপারস্টার জিৎ এবং বাংলাদেশ থেকে শরীফুল রাজ। এ দুজনকে নিয়েই তিনি লায়ন তৈরি করবেন এবং আরো বড় বড় চমক সেই সিনেমায় থাকছে। কিন্তু Shakib খানকে নিয়ে যে তুফান টু নির্মাণ করার কথা, সেটি সম্ভবত আমরা বুঝতে পারছি যে আগামী কুরবানির ঈদে রিলিজ করবেন তিনি এবং এই লায়ন সিনেমার কাজ শেষ করেই RaihanRafi তার তুফান টু সেটির কাজ শুরু করবেন। তার আগেই Shakib খানের আমরা অনেকদিন ধরে গুঞ্জন শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি ইতিমধ্যে সেটি চাউর হয়েছে খুব ভালো করে। অনেক জল্পনা কল্পনার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি Shakib খানের আস্তে আস্তে বরবাদের, আমরা জানি মেহেদী হাসান হৃদয়ের এই সিনেমার নায়ক হয়ে উঠছেন তিনি। ইতিমধ্যে আমরা জানি গত সোমবারে তার লুক সেট আপ কিন্তু হয়ে গেছে। সেই মুম্বাই থেকে যে অ্যানিম্যাল সিনেমাতে মেকআপ আর্টিস্ট ছিল, তারপরে শাহরুখ খানের রইস সিনেমাতে মেকআপ আর্টিস্ট ছিল, তারপর দীপিকা পাড়ুকোনের পদ্মাবতীতে মেকআপ আর্টিস্ট ছিল এবং আলিয়া ভাটের গাঙ্গুবাই এবং দক্ষিণী তামিল সমস্ত সিনেমাতেই এই যে অমিত আম্বেদকর তিনি মেগা মেগা সব আর্টিস্টদেরকে মেকআপ করান। আর সেই মেকআপ আর্টিস্ট এসেছেন Shakib খানের লুক সেট আপ করতে বাংলাদেশে গত সোমবারে এবং আগামী দশই অক্টোবর এই মেহেদী হাসান হৃদয়ের যে বরবাদ সেই সিনেমার ফার্স্ট লুক প্রকাশ্যে আসতে চলেছে, এরকম গুঞ্জনই শোনা যাচ্ছে। এবং দারুণ হবে যে এই সিনেমাটি যে খুব বড় আকারে বিগ স্কেলে হতে যাচ্ছে সেটি কিন্তু ইতিমধ্যে আমরা জেনে ফেলেছি। জানি যে এই সিনেমার বাজেট পনেরো কোটি, বাংলা সিনেমার ইতিহাসে যেটি প্রথম হতে চলেছে। পনেরো কোটি বাজেট একটি বাংলা cinema এবং বাংলাদেশের বাইরে আশি শতাংশ এই সিনেমার শুটিং হবে, বাংলাদেশ হবে মাত্র বিশ শতাংশ। এবং আমরা জানি ইতিমধ্যে এখানে ফাইট অ্যাকশন দৃশ্য যে পরিচালনা করবেন রবি বর্মা, তিনি তামিল, তেলুগু এবং মুম্বাইতে এই রবি বর্মা সে যে বড় বড় বিগ স্কেলে যে অ্যাকশন দৃশ্যগুলো হয় সেই অ্যাকশন পরিচালনা করেন। আর অমিত আম্বেদকর মূলত ঐতিহাসিক এবং অ্যাকশন, আমরা দেখেছি যে অ্যানিমাল সিনেমাতে কি অ্যাকশন করতে এই আমরা রণবীর কাপুর এবং ববি দেওল দুজন কি ধুন্ধুমার অ্যাকশন করেছে অ্যানিম্যালে, আমরা সেটি দেখতে পেয়েছি। এবং পুরো cinema জুড়ে যে মার মার কাট কাট অ্যাকশন, প্রত্যেকটা যায় সিনে আমরা রণবীর কাপুরকে যে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়েছি, ববি দেওলকে দেখতে পেয়েছি, সমস্ত মেকআপ কিন্তু করেছেন, গেট আপ দিয়েছেন এই অমিত আম্বেকর। তিনি যুক্ত হয়েছেন এই শাকিব খানের বরবাদে এবং শাকিব খানের লুক সেট আপ করবেন তিনি। এরই মধ্যে আরও যে সমস্ত খবর চাউর হয়েছে সেটি হচ্ছে যে এই সিনেমার ড্যান্স ডিরেকশন কোরিওগ্রাফ যিনি করবেন তিনি হচ্ছেন আদিল শেখ এবং প্রীতম সহ মুম্বাইয়ের আরও বিগ বিগ যে সমস্ত বাঘা বাঘা আর্টিস্ট আছে তারা এই সমস্ত সিনেমাতে যুক্ত হতে চলেছেন। এবং মেহেদী হাসান হৃদয় বলেছেন যে এই cinema হতে চলে Shakibkhan এ পর্যন্ত পঁচিশ বছরের সিনেমার ক্যারিয়ার, ছাব্বিশ বছর হতে চললো, এর মধ্যে তার যে সমস্ত cinema তিনি পর্যবেক্ষণ করেছেন, পর্যালোচনা করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন তার লুক, তারপরে একটি নতুন লুক সেট আপ করেছেন এই অমিতকে দিয়ে, এবং সেটি হতে চলেছে এ পর্যন্ত সর্বকালের সেরা লুক শাকিব খানের সিনেমায়, যেটি আগে তার দর্শকরা কখনোই দেখতে পায়নি। আমরা কিন্তু শাকিব খানকে একের পর এক দেখতে পাচ্ছি। আমরা দেখতে পেয়েছিলাম প্রিয়তমাই শাকিব খানকে বড় বড় চুলে বৃদ্ধ লুকে, এরপর আমরা দেখেছিলাম রাজকুমারে আরেকজন শাকিব খানকে ইয়াং একদম স্টার, এরপর তুফানে, তুফানে তো নানা শেডে আমরা তাকে দেখতে পেয়েছি, দ্বৈত চরিত্রে দেখতে পেয়েছি আমরা শাকিব খানকে। এবার বরবাদে Shakibkhan আরও একটা নতুন ধাঁচে নতুন লুকে আসতে চলেছে। আমাদের যতটা ধারণা, এবং মেহেদী হাসান হৃদয় বলেছেন এই সিনেমাটি হতে চলেছেন অ্যাকশন এবং ভায়োলেন্সে ভরপুর। এই সিনেমার কদর কিন্তু এখন সারা বিশ্ব জুড়ে অ্যাকশন এবং ভায়োলেন্স এটি দেখতে এখন দর্শক বেশি পছন্দ করেন, সেই টুইস্টটি বেছে নিয়েছেন Shakibkhan. এবং হৃদয়ের নাটক দেখেও আমি কিছু নাটক তাকে দেখেছি, সেখানে দেখতে পেয়েছি যে তিনি এই অ্যাকশন নিয়েই বেশি কাজ করেছেন। এবং নীলয় আলমগীরের সঙ্গে মিশা সওদাগরের সঙ্গে একটি নাটক আমরা দেখতে পেলাম, আমি দেখেছি হৃদয়ের, মেহেদী হাসান হৃদয়ের, সেটি কিন্তু দারুণ অ্যাকশন। এবং এখানে নায়িকা হিসেবে থাকছে, আমরা সেটি জানি, একজনের নাম ইতিমধ্যে ঘোষণা হয়েছে, ইধিকা পাল, প্রিয়তমার ইধিকা পাল। এবং সাবিলা নূরের নামও শুনতে পাওয়া যাচ্ছে, চাউর হয়েছে, জানি না এটি সত্য কিনা, তবে ভিলেন হিসাবে যে মিশা সওদাগর থাকবেন সেটি কিন্তু প্রায় নিশ্চিত। কারণ তাহলে আমি মেহেদী হাসান হৃদয়কে দেখতে পেয়েছি কিন্তু যে মিশা সওদাগরকে নিয়ে বেশ কিছু নাটক তিনি তৈরি করেছেন, এবং আমার যতটা ধারণা RaihanRafi এবং মিশা সওদাগরই শাকিব খানের সঙ্গে তাকে মিট করিয়ে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি আলেকজান্ডারের সঙ্গে শাকিব খানকে সেই যে দাড়ি এবং বলছে আলেক কতদিন পর দেখা।
কতদিন পর দেখলাম।
এই আলেকজান্ডার কিন্তু শাকিব খানকে আমরা আসলে চলচ্চিত্রে যে জিনিসগুলো দেখতে পাই আলেকজান্ডার Shakib খানকে কিন্তু একদম তানভীর তারেকের একটি শোতে সে ধুয়ে দিয়েছিল। সেই আলেককে জড়িয়ে ধরেই Shakibkhan বলল, আলেক কতদিন পর। আসলে আলেক এবং Shakibkhan কিন্তু অনেকদিন পুরনো বন্ধু, তারা একসঙ্গে অনেকগুলো cinema করেছেন। আমরা জানি ওরা দালাল, সমাজের শত্রু সহ সেসব সিনেমায় আমরা দেখতে পেয়েছি তাকে। ওরা দালালে কিন্তু তার সঙ্গে রচনা ব্যানার্জিও ছিল এবং অনেকগুলো cinema একসঙ্গে তারা করেছে। Shakibkhan তখন B grade, C grade, A গ্রেডের কম সিনেমায় তখন করতো, সেই সময়কার কথা বলছি। তাদের দারুণ বন্ধুত্ব ছিল, একসঙ্গে অনেকগুলো movie তারা করেছে। কিন্তু আলেকজান্ডার পো Shakib খানকে কিন্তু একদম ধুয়ে দিয়েছিল। সাকিবের নাকি ষড়যন্ত্র করে তাকে সরিয়েছে এবং সাকিবের cinema ঈদে ছাড়া চলে না, এরকম নানা রকম চ্যালেঞ্জের কথা বলেছিলেন এবং এইভাবে নিজেকে নিজের সুপারস্টার, মেগাস্টার ঘোষণা করেছে, এরকম কথা শুনতে পেয়েছিলাম। কিন্তু ওই যে আলেককে জড়িয়ে ধরলো, আলেক কতদিন পর, এরপর সমস্ত বরফ কিন্তু গলে গেছে। এবং সেই যে Shakib খানের এটা দাড়ি দেখতে পেয়েছেন, যে দাড়ির ভিডিও দেখতে পেয়েছেন, একটি ছোট্ট ক্লিপ পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এটি কিন্তু এই বরবাদের লুক সেট আপের জন্য আমেরিকাতে ছিল Shakibkhan, বিমানবন্দরে এসে আলেকের সঙ্গে দেখা হয়েছে এবং দুজন দুজনকে জড়িয়ে ধরে কথা বলেছে কথা বলেছে এবং ক্যামেরা যে চলছিল, ভিডিও যে হচ্ছিল, Shakibkhan সেটি বুঝতে পেরেছিল, আলেকেও জানে, সেটি বুঝতে পেরেছি আমরা এই ভিডিও দেখে। এবং Shakib খানের এই দাড়ি দেখে বুঝতে পেরেছি যে একটি অন্য লুকে Shakibkhan তৈরি হচ্ছে বরবাদের জন্য। এবং বরবাদের জন্য শুভকামনা। বরবাদ একটি বড় স্কেল হবে, বরবাদ তুফানকে ছাড়িয়ে যাবে, একটি বাংলাদেশি cinema যেহেতু আমরা জানি আগামী এই রোজার ঈদেই হয়তো বরবাদ আসবে এবং লায়নের সঙ্গে মেগাস্টার Shakibkhan জিতের সঙ্গে। এবার জিৎ এবং সাকিবের যে সমস্ত ফ্যানরা আছেন ঈদের জন্য তৈরি হন, আমরা দেখতে পাবো লায়ন এবং বরবাদ। ইধিকা পাল আসছে বরবাদের নায়িকা হয়ে। যারা প্রিয়তমা দেখে তার প্রেমে পড়েছিলেন, আবার নতুন করে আপনারা তৈরি থাকুন, আমরা এই ঈদে নিশ্চয় দেখতে পাবো দুজনকে। আবার চমৎকার সব রসায়ন নিয়ে Shakibkhan, ইধিকা পাল আসবে। এবং মেহেদী হাসান হৃদয় যে বড় ক্যানভাসে বড় চিন্তা করেছেন সেটি নিশ্চয়ই সফল হবে। Shakibkhan নিজেকে যে যেমন একের পর এক ছাড়িয়ে যাচ্ছেন, এই বরবাদেও নিজেকে ছাড়িয়ে যাবেন সেই প্রত্যাশাই করছি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা নিয়মিত আমার এই বকবককে সহ্য করেন তাদের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা। সবাই নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিনোদনের নানা রকম তথ্য পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।